আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। আজকে আমি নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের গতি অধ্যায়ের খুবই ছোট একটা টপিক নিয়ে আলোচনা করব। আর টপিকটা ছোট হলেও আসলে এটার ইম্পর্টেন্স কোনোভাবেই কম না। তোমরা দেখো আমি লিখে রেখেছি, আমি একই সাথে একটা চিত্রের মধ্যে পড়ন্ত এবং নিক্ষিপ্ত বস্তুকে ড্র করেছি। গতি অধ্যায়ে কিন্তু পড়ন্ত বস্তুর আলাদা আলাদা ম্যাথ এবং নিক্ষিপ্ত বস্তুর আলাদা আলাদা ম্যাথ রয়েছে, বাট এই ম্যাথটাই দেখা যায় পড়ন্ত এবং নিক্ষিপ্ত বস্তুকে একসাথে দিয়ে আমাদেরকে একটা প্রবলেম ক্রিয়েট করে দেওয়া হয়েছে। তো দেখো চিত্র আসলে দেখাই যাচ্ছে 150 মিটার উপরে আমরা একটা বস্তু রেখেছি, যেটা কিনা পড়ন্ত বস্তু, ও একটু পরে এখান থেকে পড়া শুরু করবে। আর আমরা একই সময়েও যে মুহূর্তে পড়বে সে একই সময় আমরা ভূমি হতে 50 মিটার পার সেকেন্ড বেগে একটা বস্তুকে উপর দিকে নিক্ষেপ করছি। আর টোটাল হাইট ছিল 150 মিটার। আমাকে জানতে চাওয়া হয়েছে ভূমি ছাড়া বস্তুদ্বয় মিলবে কিনা। প্রশ্ন অনেকভাবে করা যেতে পারে। প্রশ্নটা এমনভাবেও বলা যায় যে ভূমি ছাড়া বস্তুদ্বয়ের মধ্যে সংঘর্ষ হবে কিনা, এভাবেও চাইলে পরীক্ষা আসতে পারে। তো দেখো সংঘর্ষ হবে কিনা মিলিত হবে কিনা যাই বলুক না কেন, আমাদের আসলে প্রবলেমটা সলভ করার প্রসিডিউর কিন্তু একই থাকবে। তো দেখো ভূমি ছাড়া এই কথাটা কেন বলছে আমরা একটু বোঝার ট্রাই করি। যেটা নিক্ষিপ্ত বস্তু, একটা বস্তু যখন আমরা উপরে নিক্ষেপ করি সে কিন্তু একটা সময় পর আবার ভূমিতে ফিরে আসে। আবার যে বস্তুকে আমরা একটা নির্দিষ্ট হাইট থেকে ফেলে দিচ্ছি সেও কিন্তু ভূমিতে ফিরে আসে। তাহলে এই বস্তু এক সময় ভূমিতে আসবে, নিক্ষিপ্ত বস্তুটাও ঘুরে ফিরে ভূমিতে আসবে। তাহলে ভূমিতে ওদের দেখা হচ্ছে এটা নিয়ে কিন্তু আমাদের কোনো ডাউট নাই। এই জন্য আমাদেরকে বলা হচ্ছে ভূমি ছাড়া বস্তু মিলবে কিনা। ভূমিতে যে ওদের দেখা হবে এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নাই। ভূমি ছাড়া বস্তু মিলবে কিনা, ভূমি ছাড়া এই আকাশে থাকা অবস্থায় বস্তুর মধ্যে সংঘর্ষ হবে কিনা সেটা জানতে চাওয়া হয়েছে। সবাই খাতা কলম নিয়ে বসো আর আমরা এই প্রশ্নটা খুব সহজে সমাধান করব। সবাই দেখো আমাদের এখানে যেহেতু দুইটা বস্তু আছে, একটা হচ্ছে পড়ন্ত বস্তু, একটা নিক্ষিপ্ত বস্তু। আমরা দুইটা বস্তুর জন্য দুইটা ইকুয়েশন রেডি করব। আমি প্রথমে পড়ন্ত বস্তুর জন্য ইকুয়েশন রেডি করছি, সবাই খেয়াল করো। পড়ন্ত বস্তুর ফর্মুলা হলো h equal ut plus half gt square। তার আগে আমরা একটা ছোট্ট কাজ করে নিই। আমরা যেহেতু জানি না আসলে এরা ভূমি ছাড়া মিলবে নাকি মিলবে না, বা ভূমি ছাড়া মিললেও কত উপরে মিলবে, তাই আমরা ধরে নিব ভূমি হতে x metre উচ্চতায় বস্তুদ্বয়ের মধ্যে সংঘর্ষ হবে বা বস্তু মিলিত হবে। যাই হোক, আমি ভূমি হতে x metre দূরত্ব ধরে নিলাম, এই জায়গাতে সংঘর্ষ হবে বা মিলিত হবে। আর তুমি বলো ভূমি হতে এই ডিস্টেন্স যদি আমি x বলে থাকি তাহলে উপরের এই ডিস্টেন্সটা কত হবে? 150 মাইনাস x। Total ছিল 150, একটু পর্যন্ত দূরত্বকে আমি x নাম দিয়েছি, তাহলে বাকিটা হবে 150 মাইনাস x, 150 minus x। Okay fine, এবার আমরা কাজ শুরু করতে পারি। এখন দেখো পড়ন্ত বস্তুর জন্য যেহেতু আমি ইকুয়েশন লিখেছি তুমি বুঝতে পারছো পড়ন্ত বস্তুর সূত্রে কিন্তু প্লাস হয়ে থাকে, তাই আমরা লিখেছি h equal ut plus half gt square। এখন h এর মানটা আমি কত বসাবো? এই জায়গাতে যেহেতু বস্তুদ্বয় মিলিত হবে তাহলে পড়ন্ত বস্তুদ্বয় কিন্তু এই পথটা ট্রাভেল করতে হয়েছে, এই উচ্চতা হতে 150 মাইনাস x metre পথটা ট্রাভেল করে এই জায়গায় আসতে হয়েছে, তাই h এর ভ্যালু হবে 150 মাইনাস x, তাই তো? এটা হচ্ছে h এর ভ্যালু।
এখন দেখো পড়ন্ত বস্তু আদিবেগ 0 থাকে, জিরোর সাথে যাই গুণ করো না কেন তাই 0 হয়ে যায়, তাই আমার ইউটি আর লিখতে হবে না। এখান থেকে হাফ জিটি স্কোয়ার, ঠিক আছে। আমি চাইলে আরো খুব সহজে এখানে একসাথে লিখে ফেলতে পারি, আমার তো ইউটি আর লাগবে না। জি এর মান আমরা জানি 9.8, 2 দিয়ে 9.8 যদি ভাগ করে দিই, যেহেতু 2 নিচে আছে 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমার আসে 4.9 টি স্কোয়ার। এখন দেখো এক্স কে যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে এক্স হবে প্লাস, আর 4.9 টি স্কোয়ারকে এই পাশে নিয়ে আসলে এটা হবে মাইনাস। তো আমরা একটু গুছিয়ে লিখি, এক্স কে নিয়ে গেছি ওই পাশে তাই প্লাস হয়েছে, আবার লিখলাম এই পাশে 4.9 টি স্কোয়ারকে এই পাশে আমাদের মাইনাস হয়েছে, আবার লিখতেছি ওই পাশে 150 মাইনাস 4.9 টি স্কোয়ার। আশা করি তোমরা একটু ক্যালকুলেশনে সবাই বুঝবে। আমি এটাকে 1 নং সমীকরণ দিলাম। এবার আসুন নিক্ষিপ্ত বস্তুর জন্য আমরা একটা ইকুয়েশন রেডি করি। নিক্ষিপ্ত বস্তুর জন্য আমরা লিখতে পারি h equal ut minus half gt square, যেহেতু নিক্ষিপ্ত বস্তুর সূত্রে মাইনাস হয়। এখন দেখো এটা যেহেতু নিক্ষিপ্ত বস্তু, তাহলে ওকে কতটুকু পথ ট্রাভেল করতে হলো? ওকে কিন্তু ভূমি হতে x metre পথ ট্রাভেল করতে হয়েছে, তাহলে এস এর ভ্যালু হবে অনলি x। এখন আমি যদি বলি আদিবেগ 0, তাহলে কিন্তু ভুল হবে। একটা পড়ন্ত বস্তুর আদিবেগ 0 হতে পারে, কিন্তু নিক্ষিপ্ত বস্তুর আদিবেগ কখনোই 0 হতে পারে না। আমি যদি বলি আমি 0 বেগে নিক্ষেপ করছি, তাহলে সে উপরে উঠবে কি হবে? সেটা নিক্ষিপ্ত বস্তুই হলো না। আমি যদি আমার এই মার্কারকে বলি আমি 0 বেগে নিক্ষেপ করছি, তো 0 বেগ দিলে সে তো আমার হাতেই রয়ে যাবে, সে তো উপরের দিকে উঠবেই না, সে আর নিক্ষিপ্ত বস্তুই হবে না। তাই কিছু একটা বেগে নিক্ষেপ করছি, সেই বেগটা ছিল 50 টি। আর এখানে ক্যালকুলেশনটা আগেই বলেছি, জি এর মান যেহেতু 9.8, 2 দিয়ে ভাগ করলে এটা হয়ে যায় 4.9 টি স্কোয়ার। এটা আমাদের 2 নম্বর ইকুয়েশন। দেখো 1 নম্বর সমীকরণ এবং 2 নম্বর সমীকরণে একটা জায়গায় কিন্তু মিল আছে, বাম পক্ষে উভয় পাশে, উভয় সমীকরণের বাম পাশে কিন্তু কি হয়ে গেছে, এক্স হয়ে গেছে। তো আমরা জানি ম্যাথের নিয়ম অনুসারে বাম পক্ষ যদি সমান সমান হয়ে যায়, ডান পক্ষকেও কিন্তু কি লেখা যায়, সমান সমান লেখা যায়। আমরা এখন সেই কাজটা করব। যেহেতু দুইটা সমীকরণের বাম পক্ষ সমান, তাহলে অবশ্যই অবশ্যই দুইটা সমীকরণের ডান পক্ষ সমান। আমরা এখন এটা ইকুয়াল এটা লিখে দিব, সবাই দেখো। তাহলে আমাদের একটা সমীকরণের ডান পাশে ছিল 50t minus 4.9 t square, আর যেটা আমি মুছে দিয়েছি ওইখানে ছিল 150 minus 4.9 t square। এখন খেয়াল করো তুমি, এই পাশেও আছে 4.9 টি স্কোয়ার, এই পাশেও আছে 4.9 টি স্কোয়ার। আমি এটাকে কেটে ফেলতে পারি ওই পাশে একই থাকার কারণে, বা তুমি এভাবেও চিন্তা করতে পারো মাইনাস 4.9 টি স্কোয়ারকে আমি এই পাশে নিয়ে আসলে সেটা হচ্ছে প্লাস। তো প্লাস সামথিং, যখন আমরা জানি plus 2 minus 2 equal 0, plus 3 minus 3 answer আসে 0। তো plus 4.9 t square minus 4.9 t square 0 হবে। That's why আমি আগে দেখি এটাকে কেটে দিতে পারি।
এখন তুমি দেখো 50 t equal 150, আমি যদি টি বের করতে চাই তাহলে আমার 50টা চলে যাবে নিচে, 150 ডিভাইড বাই 50, তাহলে আমার আনসার আসবে 3 সেকেন্ড। তাহলে আমরা বলতে পারি 3 সেকেন্ড পর বস্তুদ্বয়ের মধ্যে সংঘর্ষ হবে অথবা 3 সেকেন্ড পর বস্তু মিলিত হবে, কিন্তু এখনো আমরা শিওর না বস্তুদ্বয় ভূমি ছাড়া মিলিত হবে কিনা। 3 সেকেন্ড পর কি ভূমিতে মিলিত হবে নাকি ভূমি ছাড়া মিলিত হবে সেটা আমরা এখনো শিওর না। বাট আমরা একটু বলতে পারি যদি আমাদেরকে পরীক্ষার সময় চাওয়া হতো যে কত সময় পর বস্তুদ্বয় মিলিত হলো, তাহলে আমরা আনসার বলে দিতে পারতাম 3 সেকেন্ড পর বস্তুদ্বয় মিলিত হলো। এখানে কিন্তু একটা শর্টকাট আছে, সময় বের করার জন্য এত কষ্ট করতে হয় না। আমি আমার আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, যদি কখনো সময় চাই এই ধরনের ম্যাথে তুমি just T equal h divided by b লিখবা, T equal h divided by b, যেখানে এইচ হচ্ছে টোটাল হাইট যেটা কিনা 150, আর বি হচ্ছে কত বেগে নিক্ষেপ করলাম যেটা কিনা 50। দেখো 3 সেকেন্ড, আমি এতক্ষণ কষ্ট করে যে 3 সেকেন্ডটা বের করেছি সেটা কিন্তু খুব সহজে একটা ছোট সূত্র দিয়ে চলে আসে, শর্টকাট টেকনিক হিসেবে মনে রাখতে পারো শুধুমাত্র এমসিকিউ এর জন্য। তাহলে আমার টি এর মানটা আমি যদি এখন যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিই, আমি একটু আগে কিন্তু দুটো সমীকরণ পেয়েছিলাম, একটা 1 নম্বর সমীকরণ, একটা 2 নম্বর সমীকরণ। আমি যে কোনো একটা সমীকরণ আমার টি এর মান বসিয়ে দিলে কিন্তু আমি এক্স এর মান পেয়ে যাব যে কত উচ্চতায় আসলে সে মিলিত হলো। তাহলে চলো, আমার একটা ইকুয়েশন ছিল এক্স ইকুয়াল, যে এখান থেকে তুমি দেখতে পাচ্ছ আমার এটাও একটা ইকুয়েশন ছিল, এটাও একটা ইকুয়েশন ছিল, তাই তো? তো এখন আমি কি করতে পারি, x equal 150 minus 4.9 t square, এই যেটা আমার একটা ইকুয়েশন ছিল, আমি এই ইকুয়েশনে আমার টাইমটা বসিয়ে দিব, ঠিক আছে? তুমি 1 নম্বর সমীকরণও বসাতে পারো, 2 নম্বর সমীকরণও বসাতে পারো। আমি আমার টি এর মানটা ওখানে গিয়ে বসিয়ে দিচ্ছি, 150 মাইনাস 4.9, টাইম ছিল 3 স্কোয়ার, তাহলে আমার আনসার আসবে 3 স্কোয়ার মানে 9, 9 into 4.9, 150 minus answer 105.9 metre, 105.9 metre. তাহলে দেখো আমি এক্স মান বের করে ফেলেছি এবং আমার এক্স এর মান কিন্তু পজিটিভ, তাই না? তাহলে পজিটিভ মান মানে বোঝাচ্ছে এটা ভূমি হতে উপরের দিকে মিলিত হয়েছে। তাহলে আমি বলতেই পারি ভূমি হতে 105.9 মিটার উচ্চতায় আমার বস্তুদ্বয় মিলিত হবে বা বস্তুদ্বয়ের মধ্যে সংঘর্ষ হবে। দেখো খুব সহজেই কিন্তু এই ম্যাথটা সমাধান করা যায়। এখন আবার এক্ষেত্রে যদি আমি বলি এমসিকিউতে যদি আসে যে বস্তুদ্বয় কত উচ্চতায় মিলিত হলো, ভূমি ছাড়া কত উচ্চতায় গিয়ে বস্তুদ্বয় সংঘর্ষ হয়েছে, সেটা যদি বলে তাহলে আমি আবার শর্টকাট টেকনিক অ্যাপ্লাই করতে পারি। সেক্ষেত্রে তুমি লিখবা x equal h minus 4.9 h divide by b square. তুমি যদি এই জায়গাতে মানগুলো বসিয়ে দাও তাহলে কিন্তু আমরা এতক্ষণ ধরে যে ক্যালকুলেশনগুলো করেছি তার মানটা কিন্তু খুব সহজ এখান থেকে চলে আসবে। কীভাবে দেখো, h ছিল 150 মাইনাস 4.9 h by b, তুমি বুঝতেই পারছো h এর ভ্যালু হচ্ছে 150, b এর ভ্যালু হচ্ছে 50, তার মানে এখান থেকে 3 আসবে, 3 কে স্কোয়ার করতে হবে, দেখতেই পাচ্ছ আমার এই ক্যালকুলেশনটা আগেরটাই চলে আসছে, যেটা কি এটার আনসার আসবে 105.9 মিটার। তাহলে এমসিকিউতে তুমি শর্টকাট ট্রিকটা অ্যাপ্লাই করতে পারো, বাট সিকিউতে যদি আসে সেই ক্ষেত্রে শর্টকাট টেকনিক অ্যাপ্লাই করা যাবে না। আমি এতক্ষণ ধরে যে প্রসেসগুলো অ্যাপ্লাই করেছি আমি আরেকবার একটু রিপিট করি। প্রথমে পড়ন্ত বস্তুর জন্য আমরা একটা সমীকরণ রেডি করব h equal ut plus half gt square দিয়ে। এরপর আমরা নিক্ষিপ্ত বস্তুর জন্য একটা সমীকরণ রেডি করব h equal ut minus half gt square দিয়ে। আমরা দেখব বাম পক্ষ উভয় পাশে x থাকবে, যেহেতু দুইটা সমীকরণের বাম পক্ষ মিলে যাবে তাই ডান পক্ষকে সমান সমান লিখে ওইখান থেকে আমরা টাইম পেয়ে যাব। আর ওই টাইমটা আমি কোনো একটা সমীকরণে বসিয়ে দিলেই আমার এক্স এর মান পেয়ে যাব। যদি এক্স এর মান পজিটিভ আসে তাহলে বস্তুদ্বয় ভূমি ছাড়া মিলিত হবে, মানে ভূমি হয়তো উপরের দিকে মিলিত হবে। আর যদি এক্স এর মান কখনো নেগেটিভ আসে তাহলে মনে রাখবো এক্স এর মান নেগেটিভ কিন্তু উপরের দিকে হয় না, ঠিক আছে? সেই ক্ষেত্রে বস্তুদ্বয় মিলিত হবে ভূমিতেই। আশা করি সবাই বুঝতে পেরেছো। সাথে থাকার জন্য ধন্যবাদ।